দর্শক ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি লাইনের বিষয়ে কথা বলবো।
অসহ্য এই কারেন্টের জ্বালা, গরম হইছে টিনের চাল। কারেন্ট নিছি আমার বাপের টাকায়, বলেন তো ভাই কেন কারেন্ট যায়? লোডশেডিং এর প্যারা ভালো লাগে না, শরীর ঘাইমা ঘাইমা হইছে কালা। মন চাইলেও চালাবো, না চাইলেও চালাবো, দরকার পড়লে আমার কারেন্ট আমার ভরাবো। বিল না দিলে আবার লাইন কাইটা দেস, এদিকে তো ঘাইমা ঘাইমাই আমার জীবন শেষ, আমার জীবন শেষ।
দর্শক ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি লাইনের বিষয়ে কথা বলবো। বা আপনারা জানেন রাত্রে কীরকম গরম গেছে, লাইন ছিল না। যদিও লাইন থাকে, ভোল্টেজ নাই, তার মানে বাতিটাও জ্বলে না, এরকম অবস্থা। তার মানে সব গ্রামেই পুরা ভোল্টেজ হয়, আর এই দোসরা শিমুলবাড়ি গ্রামে কোনো ভোল্টেজ নাই। বা ভাত যে খাইবেন এই লাইনের বিষয়, আপনি লাইট জ্বলাইয়া আপনি ভাত খাইতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি, যারা যারা লাইন চলান অবশ্যই কমপ্লেন দেন। অলরেডি আমি কমপ্লেন দিয়েছি বা লাইনম্যানে বলছি বা আমি অফিসে গিয়েছিলাম, তারা কোনো গুরুত্ব নাই যে ভোল্টেজ বাড়া দাও, আমি বাড়া দিতে বলছি, কোনো গুরুত্ব নাই, কোনো গুরুত্ব দিতেছে না। তাই আপনাদেরকে বলছি, অফিসে যাওয়া কোনো লাভ হবে না। তার মানে আমি গিয়েছিলাম, তার মানে কোনো গুরুত্ব নাই, তার মানে ভোল্টেজ কীরকম করে বাড়া যাবে সেটা পরামর্শ করতে গিয়েছিলাম। তা এই তার মানে অফিসের থেকে বলছে যে এরকম হবে না, মানা করে দিছে। তাই আপনাদেরকে বলছি, যারা লাইন চলাইতেছেন এই ট্রান্সফরমার আন্ডারে দোসরা শিমুলবাড়ি গ্রামে আপনারা যারা যারা চলাইতেছেন অবশ্যই লাইন বিলের নিগে আসলে গেলা, যে আসবে, যে আসবে লাইন বিলের নিগে, কোনো কথা নাই, গার যাইতে গার যাইতে গার যাইতে মাইরা দিবেন, কোনো কথা নাই। যদি আপনারা না বলতে পারেন, কোনো ভাই যদি লাইন বিল দিতে আসে বা বলতে আসে, অবশ্যই বাইন্দা থুবেন, বাইন্দা দিয়ে আমাকে বলবেন, আমি কি করা নাকি আমি ব্যবস্থা, বিধি ব্যবস্থা আমি নিব, কোনো টেনশন করবেন না। যদি আপনারা এই কামটা করতে না পারেন, আমাকে বলবেন, আমি অবশ্যই বিধি ব্যবস্থা নিব। কিসের জন্য বিলের নিগে আসে, লাইন পাই না আমরা, বা লাইনের বিষয় এই কোনো ই নাই, ভোল্টেজ নাই, কোনো ই নাই, খালি বিল দিয়ে গেল আর হয়ে গেল। এটা এরকম যদি হয় কি হবে বলেন? যদি আপনারা গ্রামবাসীর থেকে বা কোনো ই যদি না নেন বা অফিসেও যদি যা বলা যায়, অফিসওয়ালারাও পাত্তা দিচ্ছে না। কি জন্যে? কি জন্যে? লাইন বিলটা তো খুবই নিতে পারে। যদি লাইন বিলের নিগে এই মাসটায় আসে, অবশ্যই বাইন্দা থুয়ে আমাকে খবর দিবেন, কোনো টেনশন নাই, কি বিধি ব্যবস্থা নেওয়া হয় নিব। তার মানে যে লাইন বিল দিতে আসে তাক ধরলি ঠক সব ঠিক হয়ে যাবে। আমরা এরকম করি না দেখেই তারা গুরুত্ব দিছে না বা দিতেছে না।
এই কামটাই করবেন আপনারা, এই কামটাই করবেন। যদি আপনারা যদি এদেশটা ঠেকে যে লাইন বিল দিবার আসবে, এক আমি কিছু করলে আমি কিছু হবে নাকি, কিচ্ছু হবে না। আপনারা যদি কিছু না বলতে পারেন, আমাকে খবর দিবেন, আমি নিশ্চয় আমি ওখানে যাই আমি বিধি ব্যবস্থা করব।